রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ভেটকি মাছের কাটলেট। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এদিকে নিয়েছি ভেটকি মাছ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো পাতিলেবুর রস, দিয়ে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। সবগুলো ভালো করে মাখানোর পর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে নিয়েছি বিস্কিট গুঁড়োর মধ্যে ময়দা, ময়দাটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়েছি দুটো ডিম, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এদিকে ময়দা আর বিস্কিট গুঁড়োর মধ্যে একটুখানি নুন দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন, এটা ভেটকি মাছটা ডিমের মধ্যে দিয়ে তারপরে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে এরকমভাবে বানিয়ে নেব। এরকমভাবে সবগুলো বানাবো। বানিয়ে নিয়ে এদিকে তেলটা গরম হয়ে গেছে, এরকমভাবে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এরকমভাবে সবগুলো ভেজে নেব। খেতে অসাধারণ হয়, বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট।